হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা খুবই আনন্দের। এই দেখছো কোথায় এটা? ফুরফুরা শরীফ। নারায় তাকবীর, তো আমরা ফুরফুরায় যাচ্ছি আর আমরা বাইকে যাচ্ছি।
আল্লাহু আকবার।
এই হচ্ছে আমাদের এস আর কে রবুল, তোমরা দেখেছো প্রত্যেক ভিডিওতে, শাহিদ আফ্রিদি, আর আমি তো জানোই জার্নি ব্লগ। তো আমরা এখন রাত্রির বেরিয়েছি, সাতটা বাজে, পাম্পের থেকে তেল ভরে বেরোচ্ছি। তো আমরা রাস্তায় আস্তে আস্তে যাব এবং রেস্ট নিতে নিতে যাব। তো টোটাল এই ফুরফুরা শরীফের ব্লকের সঙ্গে তোমরা জুড়ে থাকো, ভিডিওটা কিন্তু দারুণ হবে। তো চলো আমরা এবার রাস্তায় রওনা হই। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ফাইনালি আমি কিন্তু বালি ব্রিজে চলে এসেছি এবং এখানে আমরা একটু দাঁড়াবো। আর সর্বপ্রথমে আমি এই বালি ব্রিজের রাতের ভিউটা নিজে চোখে দেখব এবং আমার ফোন ক্যামেরার মাধ্যমে সকল ভিউয়ার্সকে আমি এই বালি ব্রিজের ভিউটা তুলে ধরবো। তো চলো আমরা একটু দাঁড়িয়ে বালি ব্রিজের ভিউটা শ্যুট করে নিই।
তো ফাইনালি আপনাদেরকে দেখাবো, আমরা আছি একদম বালি ব্রিজের ওপরে। এ দেখতে পাচ্ছ, ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো। আর ওটা আসার আসার সময় আমরা ওই রাস্তা দিয়ে ফিরবো। আর আমরা টোটাল এখন বালি ব্রিজে আছি, একটু রেস্ট নিচ্ছি, গাড়িটা ঠান্ডা করছি। আর আমাদের গাড়িটা আমরা ওখানে রেখেছি। আর সাউন্ডটা অত ক্লিয়ার আসবে না, কারণ আজকে আমার যে মাইকটা সেটা নিয়ে আসা হয়নি। তো আমরা বালি ব্রিজের ওপরে এখন একটু রেস্ট করবো। আর টোটাল তোমাদের বালি ব্রিজের ইন্ট্রোটা একবার দেখিয়ে নিই।
আমি আমার সকল ভিউয়ার্সকে বলতে চাই, আমরা কিন্তু ফুরফুরা শরীফের মধ্যে ঢুকে গিয়েছি এবং এটা হচ্ছে রাতের দৃশ্য। তো এখন নটা পঁচিশ, আমরা সন্ধ্যে সাতটার সময় বেরিয়েছিলাম। তো এখন নটা পঁচিশ বাজে, আমরা ফুরফুরা শরীফে ঢুকে গেছি। এবং শুধু এখানকার লোক দেখে তোমরা ধারণাই করতে পারবে না যে লাস্ট দিনে এখানে এত পরিমাণে লোকের জমায়েত হয়। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, না কেটে ভিডিওটা দেখতে থাকো, খুবই আনন্দ পাবে। তো সামনেই ফুরফুরা শরীফের গেট দেখতে পাচ্ছ। তো আমি আর কথা বলবো না, শুধুমাত্র তোমরা দেখতে থাকো যে এখানে কত পরিমাণে এখানে ফুরফুরা শরীফে লোকজন আসে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, আমরা আছি এখন অমর সিদ্দিক হুজুরের বাড়ির সামনে।
আর আমরা কিছুটা দূর এগিয়ে যাব, যেখানে আমাদের আইকন, আমাদের ভালোবাসার মানুষ আব্বাস সিদ্দিক এবং নওশাদ সিদ্দিক ভাইজান। আর এই সামনে দেখতে পাচ্ছ নওশাদ সিদ্দিক ভাইজানের ব্যানার টাঙানো আছে, কলকাতা চলুন। আর বাঁ হাতে এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ বাঁ হাতে, এটা হচ্ছে আব্বাস সিদ্দিক এবং নওশাদ সিদ্দিক ভাইজানের বাড়ি। এখানে প্রচুর মানুষের ভিড়, এখান থেকে যাওয়া যাবে না, রাস্তা টোটালি ব্লক, কারণ ভাইজানের সঙ্গে দেখা করতে এবং মোসাফা করতে প্রচুর পরিমাণে মানুষ। তো চলো ভিডিওটা তোমাদেরকে দেখাতে থাকি।
হচ্ছে।
এগারো সাড়ে এগারোটা।
এখন রাতের কিছুই হয়নি। কথা আমার সাথে দেখা হয়ে গেল।
আসবে কে আসবে?
তো ফাইনালি আমরা ফুরফুরা থেকে বেরিয়ে যাচ্ছি।
এখানে আমার একটা সাবস্ক্রাইবের সঙ্গে দেখা হয়ে গেল, সে আমাকে দূর থেকে মানে ইশারা করলো, আমিও তাকে ইশারা করলাম। সে আমাকে বললো আমি তোমার ভিডিও রোজ দেখি, তো তাকে আমি হাই করে দিলাম। তো আমরা ফুরফুরা থেকে বেরিয়ে যাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।